গুড মর্নিং বন্ধুরা, আমি আজকে জানো তো ভোর চারটের সময় ঘুম থেকে উঠে স্নান টান করে রেডি হয়ে গেছি। আজকে আমরা যাচ্ছি মাইসুর ঘুরতে। আমাদের আগে থেকেই গাড়ি বুক করা হয়েছিল আর ভোরবেলায় চলে এসছে গাড়ি। তারপরে দেখো আমরা রওনা হয়ে গেছি। এখানকার ওয়েদারটা জানো তো ভীষণই ভালো, যার জন্য আমাদের ভোরবেলা ঘুম থেকে উঠে রেডি হতেও অসুবিধা হয়নি। কাবেরী হসপিটাল থেকে মাইসুরের দূরত্ব প্রায় একশো সত্তর কিলোমিটার, তাই আমাদের জানো তো একটু তাড়াতাড়ি বেরোতে হলো। আমরা দেখো এখন একটি মন্দিরের সামনে চলে এসেছি, কিন্তু জানো তো মন্দিরের গেটটি তখনও খোলেনি, কারণ আমরা মানে অনেকটা সকালেই চলে এসেছি, তাই আর ঠাকুরের মূর্তিটি দর্শন করা হলো না। এরপরে দেখো আমরা চলে এসেছি একটি গ্যাস পাম্পের সামনে। এখানে জানো তো পেট্রোল নয়, গ্যাসের সাহায্যে গাড়ি চালানো হয়। গাড়িতে যখন গ্যাস ভরছিল তখন জানো তো আমরা সবাই বাইরে বেরিয়ে এলাম। পাশেই দেখলাম একটি দোকান আছে, সেখান থেকে আমার হাজব্যান্ড চকলেট কিনে নিল। এরপরে আমরা আবার গাড়িতে উঠে পড়লাম। দেখো চারিদিকটা কত সুন্দর লাগছে। এরপর আমরা আরেকটি মন্দিরে দেখো চলে এসেছি। দেখো এখানে অনেক লোকজন এসেছে পুজো করতে। মন্দিরের পাশে জানো তো একটি নদী আছে, আমরা এখন সেখানেই যাচ্ছি। সবাই সেখানে হাত পা ধুয়ে তারপরে মন্দিরের ভেতরে যাব। দেখো চারিদিকটা কত সুন্দর লাগছে, আর জলও দেখো কত সুন্দর পরিষ্কার। হাত পা ধুয়ে আমরা এখন দেখো মন্দিরের ভেতরে চলে গেলাম, কিন্তু যাই হোক ভেতরে ভিডিও করা অ্যালাউ নেই, তাই তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। এখানে দেখো আমার নন্দাই, আমার ভাগ্নে সবাই ঘোড়ায় চড়ে ঘুরছে, কিন্তু আমরা ঘোড়ায় চড়লাম না। আমার ছেলেকে বললাম যে ঘোড়ায় চড়ার কথা, কিন্তু আমার ছেলে ভীষণ ভয় পাচ্ছিল। আর ছেলের কথাই কি বলবো জানো তো, আমারও ভয় লাগছিল। এরপর আমরা আবার গাড়িতে উঠে পড়লাম। এখন আমরা যাচ্ছি শ্রী চামুন্ডেশ্বরী মন্দিরে। চারিদিকে শুধু পাহাড় আর পাহাড়, রাস্তার দুধারে এত বড় বড় পাহাড়, কি বলবো, দেখে খুবই ভালো লাগছিল। এরপর আমরা শ্রী চামুন্ডেশ্বরী মন্দিরে পৌঁছে গেলাম। জানো তো অনেক লোকজন এখানে পুজো করতে এসেছে। ঠাকুরের দর্শন করতে হলে বিশাল লাইনে দাঁড়িয়ে দর্শন করতে হচ্ছে জানো তো। এত লম্বা লাইন দেখে ভেবেছিলাম আমাদের ঠাকুর দর্শন করা বুঝি হলো না, তাই আমরা চলে আসতে চেয়েছিলাম। কিন্তু জানো তো অবাক করা একটি কাণ্ড, যে আমরা যখন চলে আসবো সেই মুহূর্তেই দেখলাম কয়েকজন লোক ঠাকুর নিয়ে বাইরে বেরিয়ে এসেছে। সত্যি আমার জানা ছিল না যে মন্দিরের ভেতর থেকে মাকে নিয়ে যে বাইরে বেরিয়ে আসে। সত্যি কি বলবো বন্ধুরা, কিছুক্ষণের জন্য আমার মনে হচ্ছিল মা কখনো সন্তানের ইচ্ছে অসম্পূর্ণ রাখে না। মাকে মন থেকে দেখতে চেয়েছিলাম, আর মা নিজে স্বয়ং আমাদের সঙ্গে দেখা করতে দেখো চলে এসেছে, এটি আমার মনে হচ্ছিল। মন্দিরের সামনেই পুজোর সামগ্রী পাওয়া যাচ্ছিল, আর এখানে অনেক দোকানপাটও বসেছিল। ওখানে জানো তো দেখলাম সবাই চুলে গাজরা লাগায়, তাই আমার হাজব্যান্ড একটি গাজরা কিনে আমার চুলেও লাগিয়ে দিল। তোমরা দেখে বুঝতে পারছো বন্ধুরা আমরা কতটা উঁচুতে আছি। দেখো নিচের ঘরবাড়িগুলো দেখে কি মনে হচ্ছে, ছোট ছোট ভাঙা ধ্বংসাবশেষ এখানে পড়ে আছে। এরপর আমরা আবার গাড়িতে উঠে পড়লাম অন্য কিছু দেখতে যাওয়ার জন্য।
ভোরবেলা বেরিয়ে সারাদিন ঘুরে ঘুরে জানো তো সত্যি আমরা খুব ক্লান্ত হয়ে গেছি, তাই সবাই একটু ডাবের জল খেয়ে নিচ্ছি। আমার হাতের হলুদ ফুলগুলো দেখেছো বন্ধুরা, কি সুন্দর লাগছে তাই না বলো? জানো তো রাস্তার দুধারেই এই হলুদ রঙের ফুলগুলো ফুটেছিল। আমি তাই কয়েকটি ফুল তুলে নিলাম, কিন্তু সেই ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। এরপর চলে এলাম আমরা একটি মিউজিয়ামের সামনে। শঙ্খের ভেতর দিয়ে মিউজিয়ামে প্রবেশ করতে হলো। মিউজিয়ামের ভেতরে জানো তো ভিডিও করা অ্যালাউ নেই, তাই তোমাদের সঙ্গে সম্পূর্ণটা শেয়ার করতে পারলাম না। মিউজিয়ামের বাইরে যতটা সম্ভব হলো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এরপর আমরা মিউজিয়ামের ভেতর থেকে বাইরে বেরিয়ে এলাম। মাইসুরে জানো তো দেখার মতন অনেক কিছুই আছে, কিন্তু আমাদের হাতে যেহেতু সময়টা অনেক কম ছিল তাই আমরা সব জায়গায় ঢুকতে পারলাম না। এই যেমন ধরো অ্যাকোয়ারিয়ামেই সময়ের অভাবে আমরা ঢুকতে পারলাম না। জানুয়ারি মাসে আমাদের এখানে সাধারণত প্রচণ্ড ঠান্ডা থাকে, কিন্তু জানো তো ওখানে এত রোদ যে সারাদিন ঘুরে ঘুরে আমাদের সত্যি গরম লেগে গিয়েছিল। আমরা মাইসুরের এক রাজবাড়ি দেখতে এসেছি, তাই আমার হাজব্যান্ড সবার জন্য টিকিট কেটে নিল। আমাদের টিকিট কাটা হয়ে গেছে, এখন আমরা ভেতরে যাচ্ছি। রাজবাড়ির ভেতরে জুতো পরে যাওয়া নিষেধ। এখানে জুতো রাখারও একটি ব্যবস্থা আছে। একটি ব্যাগ দিল, যেটার মধ্যে আমরা আমাদের সবার জুতো একসঙ্গে করে রেখে দিলাম। আর একটি ওখান থেকে টিকিট দিল, যখন আমরা ফিরে যাব জুতো নেওয়ার জন্য তখন টিকিটটা দেখালে জুতোগুলো আমাদের দিয়ে দিবে। আমরা এখন রাজবাড়ির ভেতরে চলে এসেছি। রাজবাড়ির ভেতরটা সত্যিই খুব সুন্দর। এখানে দেয়ালের মধ্যে রাজা, রানী, রাজকুমার, রাজকুমারী সবার ছবি লাগানো ছিল। এখানে জানো তো রাজার অনেক রকমভাবেই ছবি রাখা ছিল, যেখানে কখনো রাজা সিংহাসনে বসে আছে, কখনো রাজা এমনি দাঁড়িয়ে আছে, হ্যাঁ অনেক রকমই ছবি এখানে ছিল। এরপর আমরা আরেকটি রুমে চলে গেলাম, যেখানে অনেক রকম বাক্স রাখা ছিল। রাজবাড়ির ভেতরটা দেখো বন্ধুরা, কত সুন্দর লাগছে। বাইরের এই সিঁড়িটা দেখেছো? আমার তো ভীষণ ভালো লেগেছে। এরপরে আমরা আরেকটি রুমে চলে এলাম, যেখানে সব রূপোর চেয়ার রাখা ছিল। আর জানো তো সামনের দড়ি বাঁধা ছিল যাতে কোনো লোকজন ভেতরে ঢুকতে না পারে। এরপর আমরা সম্পূর্ণ রাজবাড়িটা ঘুরে দেখলাম। এরপরে আমরা চলে এলাম যেখানে রাজাদের সব বড় বড় অলংকার রাখা ছিল সেই কক্ষে। এরপরে আমরা রাজবাড়ির বাইরে চলে এলাম। চারিদিকটা দেখো ছোট ছোট গাছ দিয়ে কি সুন্দরভাবে সাজানো আছে। এরপর আমরা একটি মন্দিরের সামনে চলে এলাম, কিন্তু মন্দিরের গেটটি বন্ধ ছিল, তাই আর ভেতরে ঢুকতে পারলাম না। এরপর আমরা চলে এলাম ফ্লাওয়ার শো দেখতে। এখানে অনেক সুন্দর সুন্দর ফুল ছিল যা দেখে মন ভরে যাচ্ছিল। আর এখানে একটি ফুলের তৈরি মন্দিরই ছিল।
চারিদিকে শুধু ফুল আর ফুল, যা দেখে মন ভরে যাচ্ছিল। অনেক লোকজন এখানে এসেছিল দেখতে। আর আসবেই না কেন, এত সুন্দর জায়গা, সত্যি দেখার মতো। এখানে জানো তো অনেক রকম ফুল দেখলাম, গাঁদা, চন্দ্রমল্লিকা, সূর্যমুখী আর অনেক কিছু। সবগুলো ফুলের জানো তো আমি নামও জানি না। দেখতে খুব ভালো লাগছিল, তাই চারিদিকে ঘুরে ঘুরে কিছু ছবি তুলে নিলাম। এরপর আমরা রাজবাড়ি থেকে বাইরে বেরিয়ে এলাম। সামনেই দেখলাম একটি ফলের দোকান ছিল, যেখানে ফল কেটে কেটে বিক্রি হচ্ছিল। পাশে একটি মুড়ি মিশালিরও দোকান ছিল। শুধু তাই নয়, এখানে আরও অনেক ধরনের জিনিস পাওয়া যায় এরকম দোকানে ছিল, যেমন কসমেটিকের জিনিস, যেমন চুড়ি, কানের মালা। এরপর আমরা আবার গাড়িতে উঠে পড়লাম। সারাদিন ঘুরে ঘুরে জানো তো খিদে পেয়ে গেছে, আর আশেপাশে কোনো বাঙালি হোটেলও পাচ্ছিলাম না যেখানে বাঙালি খাবার বলতে ভাত পাওয়া যাবে। অবশেষে একটা ভাতের দোকান পেলাম, মানে বাঙালি দোকান পেলাম। তারপরে আমরা দেখো সবাই খাবার খেয়ে নিচ্ছি। খাবারগুলো খেতে খুব একটা ভালো ছিল না, যেহেতু প্রচণ্ড খিদে পেয়েছিল তাই খেয়ে নিলাম। এরপর আমরা চলে এলাম বৃন্দাবন গার্ডেনে। সত্যি জায়গাটি এত সুন্দর যে জায়গাটির নাম বৃন্দাবন গার্ডেন রাখা সত্যি সার্থক হয়েছে। চারিদিকে প্রচুর ফুল গাছ ছিল, শুধু তাই নয় এখানে প্রচুর ফোয়ারার ব্যবস্থাও ছিল, যা অপূর্ব লাগছিল। অনেক লোকজন এসেছিল এই বৃন্দাবন গার্ডেনে ভ্রমণ করতে। দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখো সবাই ছবি তুলছে, আর ছবি তুলবেই না কেন, এত সুন্দর জায়গা। জানো তো আমরাও এখানে অনেক ছবি তুলে নিয়েছি। জানো তো বৃন্দাবন গার্ডেনে গিয়ে অনেক মজা হয়েছে, কারণ যে যার মতন ঘুরতে পেরেছি, যে যার মতন ছবি তুলতে পেরেছি। সারাদিন ঘুরে ঘুরে জানো তো প্রচুর গরম লাগছিল, তাই এখানে বসে একটু আরাম পাচ্ছিলাম, কারণ পেছনে জলগুলো পড়ছিল তো মনে হচ্ছিল গায়ে ঠান্ডা একটি হাওয়া আসছিল। এরপরে দেখো আমার হাজব্যান্ড নানা রকমভাবে ছবি তুলে নিচ্ছে। শুধু আমার হাজব্যান্ড না, আমিও অনেকগুলো ছবি তুলে নিয়েছি, তোমাদের তো আগেই বলেছি। মাইসুরের বৃন্দাবন গার্ডেনে তোমরা কে কে এসেছো অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটি আর বড় করছি না, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, সাবধানে থেকো, ভালো থেকো।